আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি তেলের পিঠা। বাহিরে ক্রিস্পি, ভেতরে নরম ও মিষ্টি। তো চলো শুরু করা যাক। প্রথমে পাকা কলাগুলো ছিলে নিয়েছিলাম, দেন কলার মধ্যে আমি চিনিগুলো অ্যাড করে দিলাম। এবার নারিকেলটাও অ্যাড করে দিলাম। আমি কিন্তু চিনির পরিমাণটা পরিমাণ মতো অ্যাড করেছি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুযায়ী চিনিটা দিবে। এবার আমি সবগুলো ভালোভাবে মিক্সড করে নেব। খেয়াল রাখতে হবে কলাটা যেন ভালোভাবে মিক্সড হয়ে যায়, কলা মিক্সের মধ্যে যেন কোনো গুটি গুটি না হয়ে থাকে। এই তো এদিকে আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। দেন এটার মধ্যে আমি চালের গুঁড়াটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে হাফ কাপ ময়দাও অ্যাড করে দিয়েছি। তো এ পর্যায়ে ময়দাটা আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে নিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে ভালো মতো হাত দিয়েই মিক্সড করে নিচ্ছি। এই গুলাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট তেলের পিঠার জন্য। এই তো আমার এই গুলাটা পিঠা বানানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবার একটি প্যানে তেল নিয়ে নিলাম। দেন তেলটা কিন্তু লো হিটে রাখতে হবে। এইবার গুলাটা আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই তো দেখাই যাচ্ছে তেলটা কিন্তু পরিমাণ মতোই গরম হয়েছে। আর ভাজার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। এই তো হালকা ব্রাউন কালার করে পিঠাটা আমরা ভেজে তুলে নিলাম। আর এইটা আমার তেলের পিঠার ফাইনাল লুক। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও তোমার পছন্দের পিঠা কি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে নতুন একটা রেসিপিতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।